আল্লাহ তাআলা কুরআনুল করিমের ভাষায় হযরত ইব্রাহিম আঃ এবং اسماعিল আঃ এর সেই ঘটনা উল্লেখ করে দিয়েছেন গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা হযরত اسماعিল আঃ এর কুরবানীর ইতিহাস জানিয়েছেন فلما بلغ معه السعي قال يا بنيّ إني أرى في المنام إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى أزرد إبراهيم عليه السلام যখন তার কলেজা টুকরা সন্তানকে নিয়ে নিজের পুটুলির মধ্যে নিজের ভেগের মধ্যে নিয়ে রওনা দিয়েছেন প্রতিমধ্যে শয়তান বারবার বাধা দেওয়ার চেষ্টা করেছে শয়তানকে বারবার পাথর মেরে বাবা সন্তান তাড়িয়ে দিয়েছেন আল্লাহ তালা এই পাথর মারাটাকে কেমন পর্যন্ত সমস্ত মুসলমানদের হজের অংশ হিসাবে করে দিয়েছেন সুবাহান আল্লাহ যখন জবাইয়ের স্থানে পৌঁছলেন জবাইর স্থানে যাওয়ার পর এবার সন্তানের মতামত চাইলেন সন্তান রে অ লায়া পুনাইয়া ইনিয়ার অফিলমান ও কলিজার টুকরোর সন্তান আমাকে তো স্বপ্নের মাধ্যমে আল্লাহ তালাও অর্ডার করছেন ও ইব্রাহিম তোমার ইসমাইল কে কোরবান করে দাও ইসমা ইলকে কোরবানি দিয়া দাও ও বুনে ইন্নি ফিল্ম নাম সন্তান আমার এই ওয়াডার আল্লাহ আমাকে যে ওয়াডার করেছেন এই ওয়াডার সম্পর্কে আমার এই স্বপ্ন সম্পর্কে তোমার কি মতামত তুমি জানায় দাও ছোট্ট সন্তান হজরত ইব্রাহিম সাল্লামকে ডাক দিয়ে বলেন অলায়া আতিফাল মাতু উমার সাতাজ ধোনি ইং সা আল্লা সন্তান বাবাকে ডাক দিয়ে বলেন বাবা আল্লাহ আপনাকে যে অর্ডার করেছেন ও বাবা আল্লাহর অর্ডার থেকে পিসপা হবেন না আমি সন্তান এই জন্য আমাকে দয়া দেখাবেন না আমি যে আপনার সন্তান এই জন্য আমার প্রতি আপনি মায়া দেখাবেন না আল্লাহ তান আপনাকে যে অর্ডার করেছেন ওই অর্ডার আপনি পরিপূর্ণ করে ফেলেন সুবাহান আল্লাহ আর আমার অবস্থান অবশ্যই আমি ধৈর্য দান করব অবশ্যই আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন বিদ্রোহী হিসেবে পাবেন না দুনিয়ার সন্তানের অন্যায় করলে দুনিয়ার সন্তানদেরকে শাসন করতে গেলে বাবা মার বিরুদ্ধে চোখ কথা বলে দমক দেয়া কথা বলে বাবা আমাকে এরকম আপনি পাবেন না আপনি আমাকে ধৈর্যশীল সহনশীল হিসেবে পেয়ে যাবেন সোহান বিভিন্ন কিতাবের মধ্যে হজরত ইসমামের তিনটি দাবির কথা উল্লেখ রয়েছে ইসমাইল আলাইসাল্লাম ইব্রাহিম আলাইসাল্লামকে ডাক দিয়া বলেন বাবা আপনি যেহেতু আমাকে আল্লাহর জন্য কোরবানি করবেন আপনি যেহেতু আল্লাহর জন্য আমাকে জবাই করবেন ও বাবা আমাকে জবাই আগে তিনটা আবদার আপনার কাছে আমি করি আমাকে জবাই আগে আমার তিনটা আবদার আপনি রাখবেন কিনা বলেন হযরত ইব্রাহিম আলাহাল্লাম বলেন সন্তান তুমি আল্লাহর পথে করবেন তোমারই রাজি হইস আর কি আবদার তোমার থাকতে পারে বলো বলো আমি বাবা হিসাবে তোমার আবদার গুলো রক্ষা করার চেষ্টা করবো সুবাহান এবার হজরত ইসমাইল সাল্লাম হজরত ইব্রাহিম সাল্লামকে বলেন বাবা আমার মা আমাকে গোসল করে সাজিয়ে আপনার সাথে পাঠিয়েছেন আমার মা তো জানে না আপনি আমাকে কোরবান করে দিবেন আমার আমার মা মা তো জানে না থেকে আমি শেষ বিদায় নিয়ে চলে আসছি আমার মা তো জানে না আমার মার সাথে আর কোনো দিন দেখা হবে না ও বাবা আমার মার সাথে আর দেখা হবে না তবে শুনে আমাকে যখন জবাই করবেন আমার রক্ত মাথা একটা জামা আমার মায়ের কাছে পৌঁছে দিবেন হতে পারে আমার মা আমার ওই জামা নিয়ে সান্ত্বনা পেয়ে বেঁচে থাকার চেষ্টা করবে সোহান কেন জানেননি বাবা ছোট্ট আমি যখন জন্ম গ্রহণ করলাম ছোট্ট দুধের বাচ্চা থাকা অবস্থায় আপনি আমাকে আমার মা সহ মরুভূমির মধ্যে রেখে গেছেন কোন খাবারের ব্যবস্থা ছিল না পানির ব্যবস্থা ছিল না ব্যবস্থা ছিল না ও বাবা আমার মা আমাকে কষ্ট করে মরুভূমির মধ্যে লালন পালন করেছে। আমার মা আমাকে বড় ভালোবাসে আমার মা আমি যদি না থাকি কোনো শান্ত যদি না পায় আমার মা মনে হয় দুনিয়ার জমিনে বাঁচতে পারবে না এই জন্য আপনার কাছে আমার অনুরোধ আমার রক্ত মাখা একটি জামা আমার মায়ের কাছে আপনি পৌঁছে দিবেন সোহারল্লাহ পিতা ইব্রাহিম আলাইহিসসালাম বলেন আচ্ছা সন্তান তোমার এই কথা আমি পালন করার চেষ্টা করব তোমার একটি জামা তোমার মায়ের কাছে আমি পৌঁছে দিব আর কি আপনার রয়েছে বলো এবার সন্তান ইসমাইল ডাক দেয়া বলেন বাবা আপনি যখন আমাকে জবাই করবেন আমাকে জবাই করার আগে আমার হাত পাও শক্ত করে বেঁধে নিবেন পিতা ইব্রাহিম না ডাক বলেন কেন রে ও সন্তান কেন তোমার হাত পাও বাঁধতে হবে এবার পিতা ইব্রাহিম আলাইসাল্লাম কি ইসমাইল আলাইসাল্লাম বলেন বাবা আপনি আমার পিতা শুধু আমার পিতা নয় যুগ শ্রেষ্ঠ

আপনার কোন কষ্ট হয় আপনি পয়গম্বর হিসাবে আপনাকে আমি কষ্ট দিতে চাই না সোহান আর একটু জোর বলি সোহান ঠিক আছে সন্তান তোমার এই আবদারও আমি পালন করব এবার ইব্রাহিম জিজ্ঞেস করেন সন্তান আর কোন আবদার আছে কিনা বলো এবার ছোট্ট ইসমাইলা সাল্লাম দিয়া বলেন বাবা পৃথিবীর জমিনে যত প্রাণীকে জবাই করা হয় পৃথিবীর জমিনে যত প্রাণীকে জবাই করা হয় সমস্ত প্রাণীগুলোকে চিত করে শোয়া জবাই করা হয় গলাটাকে উপর দিকে রেখে জবাই করা হয় ও বাবা আপনার কাছে আমার আবদার আপনি যখন আমাকে জবাই করবেন আমার চেহারাটাকে নিচের দিকে দিয়া আমারে জবাই করবেন সোহান ইব্রাহিম আলাহ সাল্লাম বলেন কেন রে চেহারা নিচের দিকে দিয়ে কেন জবাই করতে হবে উপর করে শুয়ে কেন জবাই করতে হবে ছোট্ট ইসমাইল ডাক দেয়া কয় বাবা আপনি আমার পিতা আমি আপনার সন্তান পিতা পুত্রের সম্পর্ক গভীর ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকে ও বাবা আপনি তো আমাকে প্রচন্ড ভালোবাসেন আমিও আপনাকে প্রচন্ড ভালোবাসি বাবা আপনি যদি আমাকে জীত করে সহায় জবাই করার চেষ্টা করেন মৃত্যুর যন্ত্রণা গোটা পৃথিবীর সমস্ত প্রাণীদের আছে সমস্ত মানুষ সহ গোটা পৃথিবীর সমস্ত প্রাণীরা মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হয় ও বাবা মৃত্যুর যন্ত্রণায় যদি মায়া বড় দৃষ্টিটি আপনার দিকে আমি তাকাই আমাকে জবাই করার সময় করুণ চোখে যদি আপনার দিকে তাকাই ওতে পারে পিতা পুত্র সম্পর্কের বন্ধনটা আর বেশি মজবুত হয়ে যাবে পিতা পুত্রের ভালোবাসার বন্ধন আরো বেশি শক্ত হয়ে যাবে ও বাবা হতে পারে আমাদের ভালোবাসার কারণে পিতা পুত্রের ভালোবাসার কারণে আপনি হয়তো আমাকে জবাই করতে পারবেন না আমি চাই না আল্লাহর বিধান পালন করা থেকে আপনি এক বিন্দু পরিমাণ পিছু হটেন এই জন্য আমি চাই আমাকে যখন জবাই করবেন আমাকে উপর করে সোহায়া জবাই করবেন সোহার চিন্তা করা যায় ছোট্ট সন্তান যে আল্লাহর পথে কোরবান হওয়ার জন্য নিজেকে আল্লাহর জন্য বিলীন করে দেওয়ার জন্য নিজের বাবাকে বলতেছেন আপনি আমাকে উৎ করে সহায় দিবেন যাতে আপনার চোখ আর আমার চোখ এক না হয় আপনার চোখের সাথে আমার চোখ যদি মিলে যায় হতে পারে ভালোবাসার কারণে আপনি আমাকে জবাই করতে পারবেন না সোহা আমার ভাইরা আমার বন্ধুরা হজরত ইব্রাহিম আলসালাম বললেন সন্তান তোমার এই কথাও আমি পালন করার চেষ্টা করব হজরতে ইসমাইল আলাইসাল্লামের শর্ত গুলো মেনে যখন ইসমাইল আলাইসাল্লামকে জবাই করবেন শক্ত করে বেঁধে নিয়েছেন অনেক কিতাবের মধ্যে পাওয়া যায় চোখের মধ্যে ইব্রাহিম আলাইসাল্লাম কাপড় বেঁধে নিয়েছেন যেন সন্তানের জবাই দৃশ্য দেখে মায়া না লাগে এই জন্য সন্তানকে জবাই রাখে নিজের চোখের মধ্যে কাপড় বেঁধে নিয়েছেন ইব্রাহিম আলাইসাল্লাম ইসমাইল আলাইসাল্লাম সাল্লামকে জবাব যখন জবাই করার চেষ্টা করতেছেন প্রচন্ড ধারালো একটি শুরুই নিয়ে জবাই করবেন ওই দিকে গোটা পৃথিবীর সমস্ত ফেরিস আকাশের ফেরিস তারা জিব্রাইল মিকাইল ইসরাফিল আলাইহিস সালাম সহ সমস্ত ফেরিস আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন আল্লাহ কেমন বিষয় হলো বাবার হাতে সন্তানকে জবাই করতেছেন ও আল্লাহ এটা আমাদের সহ্য হয় না আল্লাহ ডাক তোমাদের সহ্য হয় না আমি জানি এটা কিন্তু আমার পয়গম্বর ইব্রাহিম কে পরীক্ষা ও ইব্রাহিম যাও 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 জান থেকে একটি দুম্বা নিয়ে যা গ্যারান্টি দিলাম আমার পয়গম্বর নম্বর ইব্রাহিম ইসমাইলকে সবাই করতে পারবে না সুবহানাল্লাহ আল্লাহ কিতাবের মধ্যে পাওয়া যায় হজরত ইব্রাহিম আলাহাল্লাম যখন ইসমাইল আলাহাল্লামকে জবাই করার চেষ্টা করতেছেন বারবার ধারালো চুরি দিয়ে চাকু দিয়ে পৌঁছাইতেছেন গলা কাটে না ইব্রাহিম আলাহাল্লাম বারবার পৌঁছায় কিন্তু গলা কাটে না রা করে চাকুর দিকে তাকায় বলেন এ চাকু তোর কি ধার কমে গেছে নাকি জিদ করে চাকুটাকে আঘাত করার সাথে সাথে ওই চাকুটা পাথরের উপরে করে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে ধার আসে না নাই ধার আসে না কম না বেশি বেশি দার থাকার কারণে চাকর আঘাতে পাথর কেটে গেছে এবার আবার নিয়ে আবার পচানোর চেষ্টা করতেছেন হজরত ইসমাইল আলাহাল্লামের গলা কাটার চেষ্টা করতেছেন পারে না কাটে না ইব্রাহিম আলাহাল্লাম রাগান্বিত হইতেছেন কিতাবের মধ্যে পাওয়া যায় হজরত ইব্রাহিম আলাহাল্লাম উঁচা লম্বা শক্ত পোক্ত মিডিয়াম শরীরের শক্তিশালী একজন মানুষ নিজের পুরা শক্তি দিয়া ইব্রাহিম ইসমাইল আলাহাল্লামের পিঠের মধ্যে চাপ দিয়া গলার মধ্যে পূর্ণ শক্তি দিয়া চাকু চালায় কিন্তু ইসমাইল আলাইসাল্লামের একটা পশম কাটে না সোহান অনেক কিতাবের মধ্যে পাওয়া যায় কেউ কেউ লিখছেন যখন চাকুর উপর ইব্রাহিম আলাইসাল্লাম রাগ হয়ে গেছেন চাকুর যেন জবান খুলে গেছে চাকুটা ডাক দিয়া কয়ে আল্লাহর পয়গম্বর আল্লাহ তোমাকে অর্ডার করছেন ইব্রাহিম ইসমাইলকে জবাই করো এই জন্য তুমি জবাই করতেছ এরে আল্লাহর পয়গম্বর আল্লাহ তো আমার অর্ডার করছে চাকু সাবধান আমার ইসমাইলের একটা পশম কাটবি না আল্লাহু আকবার আর একটু জোর বলি আল্লাহু আকবার বলে আল্লাহর কয়ে মহ্ব আল্লাহর ওয়ার্ডারে তোমার সন্তানকে জবাই করার চেষ্টা করতেছ আমি আল্লাহর আল্লাহরুক আল্লাহ তার আমাকে অর্ডার করছে আমি যেন না কাটি তাইলে আমি কি তোমারটা শুনবো আমার আল্লাহর আদেশে আমি ইসমাঈলের গলা কাটি না আল্লাহ তাআলা ওই দৃশ্যগুলো ওই ঘটনাগুলো কুরআনুল কারীমের সূরা সফাতের মধ্যে উল্লেখ করে দিয়েছেন ফালম্মা আসলামা ওয়া আল্লাহুল জাবিন ইব্রাহিম আলাইহিস সালাম যখন বারবার ইসমাঈল আলাইহিস গলা কাটতে চেষ্টা করতেছেন আল্লাহ উচ্চ কণ্ঠে তাকে ডাক দিলেন আল্লাহ আকবার কেমনে ডাক দিলেন আল্লাহ বলেন এটা আমি বলি নাই আপনারা বললেন যে আল্লাহর আওয়াজ কেমন আল্লাহর আওয়াজ তো আমরা শুনি নাই আল্লাহ যেমন আল্লাহর আওয়াজও তেমন আল্লাহ যেই ভাষায় ডাকে নবীদেরকে সেই ভাষায় ডাক দিছেন আল্লাহ বলেন আমি ডাক দিলাম হে ইব্রাহিম সুহান কে বলছেন আল্লাহ বলছেন কে বলছেন ফালাম্মা আসলামা ওয়া তল্লাহুল তারা যখন একজন আরেকজন জবাই করার চেষ্টা করতেছে ওয়ানাদাইনাহু আমি তাদেরকে ডাক দিলাম ইব্রাহিম আল্লাহু আকবার ইব্রাহিম এত মেজাজ খারাপ কইরা কাম নাই তুমি চেষ্টা করলো জবাই করতে পারবা না আল্লাহ তার মানে আমি দেখতে চাইছি যে আমার প্রতি বেশি ভালোবাসা নাকি তোমার সন্তান প্রতি বেশি ভালোবাসা তুমি পরীক্ষায় পাশ হয়ে গেছো তোমাকে আমি স্বপ্নের মধ্যে যে আদেশ করেছিলাম ওই আদেশ তুমি সত্য প্রমাণিত করেছো তোমাকে স্বপ্নে আমি যে ওয়াদার করেছি এই ওয়ার্ডার তুমি পালন করে ফেলছো সোভাহানল্লাহ ইন্ন কাদালিকানা জাজিল মহাসিনী আমি আল্লাহ যুগে যুগে নেক্কার ফরেজগার মোটাকে এইভাবে পরীক্ষা করে করে পুরস্কার দেয়া দেই সভাহান এই পরীক্ষায় সন্তান জবাইয় পরীক্ষায় ইব্রাহিম আর সাল্লাম হান্ড্রেড পার্সেন্ট পাশ হয়ে গেলেন ইব্রাহিম আলয় সাল্লামকে যখন আল্লাহ ডাক দিলেন ইব্রাহিম আলাহ জবাই করার চেষ্টা বন্ধ করে দিলেন এখন আর জবাই করতেছেন না দাঁড়ায়া রইছেন পিছন থেকে কে যেন তাকবির বলতে বলতে আসতেছে আল্লাহবার আল্লাহ হোয়াতবার লা আই লা আই লাল্লা হল্লা হতবার আল্লাহ হওয়াৎবার অল্লিল্লাহিল্হামদ আল্লাহবার আল্লাহ হোৱাতবার লাই লাহাইল্লা হল্লা হক বর আল্লাহ হয়াতবার অল্লিল্লাহিল্হাম দে এই তকবির শুনে ইব্রাহিম আসাল্লাম পিছনের দিকে তাকায়া দেখেন জাটনাতি সুন্দর একটি দুম্বা লইয়া হজরতে জিব্রাহীল আলাহ সাল্লাম আসতেছেন সোহান আল্লাহ বলে এই তাকবির আমরা পড়ি না ঈদের সময় কোরবাই না ঈদের সময় তো এই তাকবির আমরা পড়ি জোরে জোরে পড়ি তো ইব্রাহিম আলাহ সাল্লাম যখন ইসমাইল আল সাল্লামকে জবাই থেকে বিরত হইলেন জিব্রাহিল আলাহ সাল্লাম জান্নাতি ডুম্বাইনে ইব্রাহিম আলাহ সাল্লামের হাতের মধ্যে দিয়া বললেন নান আল্লাহ তালা আপনাকে হাদিয়া দিয়েছেন আপনি যে আপনার সন্তানকে জবাই করার চেষ্টা করেছেন আপনার পরীক্ষা হয়ে গেছে আপনার করবের মধ্যে সন্তানের চাইতে আল্লাহ তালার ভালোবাসা বেশি সোহান আল্লাহ যেহেতু আল্লাহ তালার ভালোবাসা বেশি এই জন্য আল্লাহ তালা জান্নাতি দুম্বাটা আপনাকে হাদিয়া দিয়েছেন জবাই করে নিজেও খান নিজের পরিবারকেও খাওয়ান সোহান আল্লাহ